মেরামত। হ্যাঁ,
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। কিছুদিন আগেই গিয়েছিলাম শ্বশুরবাড়ি, তো আজকের ব্লগটা সেটা নিয়েই হতে চলেছে। কি সুন্দর ফুল, তাই না? রংটা একেবারে দুর্দান্ত। মামনির বাগানের গোলাপ কিন্তু ভীষণই ফেমাস পাড়াতে। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9:30। তো মামনির বাগানটা দেখিয়েই তোমাদের সঙ্গে আজকে গল্প করতে শুরু করলাম। কি সুন্দর পর্তুলিকার বড় বড় ফুল, তাই না? মামনিকে বলেছি এই ফুলটা আমার চাই। তো যাই হোক, চলো আর একজনকে দেখাই। এ হচ্ছে ছুপা রুস্তাম, একটা সুন্দর অফ হোয়াইট গোলাপ। এই গরমের তাপ সহ্য করেও কিন্তু সে তার কাজ করে দেখিয়েছে। সুন্দর ফুটেছে, তাই না? অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। আমি সেরকম ডেলি ব্লগার নয়, তবুও কিছু কিছু মুহূর্ত আমার ধরে রাখতে ভালো লাগে, তাই এই পন্থা। কি সুন্দর কাটা মুকুট, তোমরা এই ফুলটাকে কি নামে জানো? আর এই যে আমার ফেভারিট বেলি ফুল, কাঁটা মুকুটগুলো কিন্তু ভালোই ফুটেছে। আর ইনি শীতের শেষেও এখনও ফুল দিয়ে চলেছেন। মামনির এই এরিকা প্লামটাকে দেখে আমার মনে হয় আমার এরিকা প্লামটা আর কত বড় হবে। তো যাই হোক, নিশ্চয়ই হবে, এটা অনেক দিন আগেকার, তো বড় হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে নিচ্ছি, এটা হলো মামনির বাগানের ভীষণই একদম রেয়ার কালেকশন। কি বলো তো এটা? এটা হলো পান গাছ। প্রত্যেক বৃহস্পতিবার মামনি তো পুজো করেই, আর বাজার যাওয়ার হাত থেকে বাঁচতে বারবার মামনি এই গাছটা লাগিয়েছে। আর গাছটা হয়েওছো সুন্দর, তাই না? এখান থেকেই সমস্ত শুভ অনুষ্ঠানের পান গাছ বা পান পাতা আমাদের কাজে লাগে। আশেপাশে বাড়িতেও অনেকে নেয়। কি দারুণ, তাই না? তো চলো এবার যাওয়া যাক। সকালে তোমাদের বাগান দেখাতে গিয়ে আমিই ঝলসে গেলাম। তো যাই হোক, দেখি যাই ওপরে। এখন তো মামনি নেই, তো দেখি কি করি। ভাবছি একটু শাকটা রান্না করে ফেলবো। এইটা কিন্তু আমাদের বাগানেরই শাক। তো মামনি এখন নেই, তাই আমি ভাবলাম শাকটা এখনই চটজলদি রান্না করে একটু রান্নাটা এগিয়ে রাখতে। শাক ভাজাটা আমি বেশ ভালোই করি, এটা আমি কিন্তু বলি না, বাড়ির সবাই বলে, তাই শাক ভাজার দায়িত্ব আমার।
দেখে যাও ডাক্তারি কেরামত, ঝাঁটা ছেঁড়া ভাঙা ছেঁড়া চটপট মেরামত। হ্যাঁ, তাহলে একবার দেখে যাও ডাক্তারি কেরামত, ঝাঁটা ছেঁড়া ভাঙা ছেঁড়া চটপট মেরামত। তারপর কি বলছে? কহেছেন গুরু মোর, শোন শোন বৎস, কাগজে রবি কেটে আগে যেন।
আর এদিকে ইভান সোনা পিমনিকে নিয়ে আবল তাবল পড়াতে ব্যস্ত।
মা পড়ে, মামাম পড়ে, এটা পড়ে না, পড়ে আবার কি হয়ে যাবে এটা?
ইভান সোনা আর পিমনি এদিকে ব্যস্ত থাকুক, চলো তোমাদের দেখাই আজকে বৃহস্পতিবারের পুজোটা। আজকে বৃহস্পতিবার, মামনি পুজোটা সেরে মামনি গিয়েছে বাজারে, তাই এতক্ষণ বলছিলাম যে মামনি নেই। মামনি তো বাজার করে আসুক, ততক্ষণ আমি তোমাদের এটা দেখিয়ে দিই। তো এই দেখো সকাল সকাল মামনির পুজো দেওয়া হয়ে গেছে। পুজোর দায়িত্ব মামনির, তাই মামনির সবটা নিজের হাতে করতেই পছন্দ করে। এখানে সবাইকে পাবে তুমি মামনির সংসারে। এই যে শিব ঠাকুরটা দেখছো, এটা অনেক দিনের পুরনো, তাই তিনি এইভাবেই রয়ে গেছেন। আরও আছে রাধা মাধব, গোপাল সোনা, মা কালী, আরও অনেকে, হয়তো আমি বুঝতেও পারছি না, তারাও আছেন। অনেক দিনের পুরনো সংসারের ঠাকুরঘর হয়তো এরকমই হয়ে থাকে, তোমরা কি বলো? আর এই যে আমার বুড়িমাও এখানে স্থান পেয়েছে, এছাড়াও মা তারা, আরও সবাই আছে। তো সবার সংসারের ধরন আলাদা হয়, তাই মামনির সংসারটা এরকমই। সব কিছু কি ঝাঁ চকচকে ভালো লাগে? কিছুটা পুরনো পুরনোও ভালো লাগে, তাই ঠাকুরের স্থানটা এরকমই। মামনির এটাই পছন্দ, সব কিছু আলট্রামডার্ন পছন্দ নয়। আর এই যে আমি চলে এসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে, একদম হাই প্রোটিন ব্রেকফাস্ট যাকে বলে। সবাই এটা দিয়ে মুড়ি খেয়েছে, আর আমি এটা শুধু শুধুই খাই। এটা হলো গোটা মুসুরি সিদ্ধ, তার সঙ্গে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে। আমার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না, শুধু শুধু এক বাটি নিয়ে আমি খেয়ে ফেলি। তো ব্রেকফাস্ট করতে করতে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। দেখেছো কত আম হয়েছে গাছে? এই আম গাছটা হলো একদম পাশের বাড়ির, কিন্তু এর বিশেষ অংশগুলো এই দিকটাতেই পড়ে। তাই এই আম গাছগুলো যখন আম পড়ে তখন এই দিকেই পড়ে, আর আমরা আমটা পাই। আর ওই যে দেখছো সেই লেবু গাছটা যেটা লাগানো হয়েছিল, বেশ সতেজ আছে কিন্তু। তো ভালো থাকলেই ভালো, তাই না? এত রোদে সহ্য করে যে সেটা রয়ে গেছে, এটা খুবই ভালো কথা। কি দারুণ হয়েছে আমগুলো না? এবার অনেক গাছে ভালো আম হয়নি, তবুও। তো ব্যাক টু ওয়ার্ক, মামুনি এখন নেই, আর একটু রান্নাটা এগিয়ে ফেলি। দেখি চলো কি রান্না করছি। মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি, আজকে একটু করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। বড়দি ভাইয়ের খুব পছন্দ, তাই ভাবছি আজকে এটাই বানাই। মামনিকে বললাম আজকের রান্নাটা আমিই করি। আর এই যে ইভান সোনার পাবদা মাছ ভাজা, আর এটা হলো ডালের মশলা। তো চলো আমরা রান্নাটা শেষ করে নিই।
ওকে স্নান করে দাও, মাথায় দাও, বাবুর মাথায়
মাথায় মাথায় মাথায় ঢালো, দাও,
দাও, জল দাও, মাথায় জল দাও, গায়ে না মাথায় জল দিতে হয়।
এই যে মাথায় দাও।
আর হয়েছে বাবা স্নান।
না, জল দাও, জল দাও। এই যে, এই যে, কম জল দাও, কম জল দাও, মাথায় দাও, দাও। কি হলো? হ্যাঁ, আমার মাথায় দাও, জল দিয়ে দাও মাথায়। এসো
রান্নার মাঝখানে হঠাৎ করে বারান্দায় এসে দেখি এদের দাদু আর নাতির এই সমস্ত কার্যকলাপ চলছে।
এসো। যাও।
বাবা না, এবার না
তো ফাইনালি ইভানকে ধরে আমি স্নান করতে বসিয়ে নিয়েছি। বাবার তো নাতির তো স্নান হলো যাচ্ছে তাই রকমের।
হ্যাঁ, তোমার কিছু দরকার পড়বে?
তো যাই হোক, চলো ওকে শ্যাম্পু করে আগে ঠিক করে স্নান করে নিই। স্নান করতে ভীষণ ভালোবাসে ইভান, আর স্নান করার সময় জল ঘাঁটতে পেলে আর কিচ্ছু চায় না।
এবারে প্রেশার কুকারটা বসিয়ে দাও, আমি
অভিকে বললাম এই মুহূর্তটাকে ধরে রাখো। তো আমার ডাল সাঁতলানো হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো ব্যাস, এবার স্নানে চলে যাব আমি, বাকিটা মামুনি সামলে নেবে। তো চলো একবার দেখিয়ে নিই আজকে দুপুরের মেনু। দিনটা ছিল বৃহস্পতিবার, আর আমাদের হয়েছিল বাড়ির শাক ভাজা বাদাম দিয়ে, মামুনি করেছিল চাল কুমড়ো তরকারি, আমি করেছিলাম মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে মুগ ডাল। দিদিভাইয়ের অনারে আজকে মাছের মাথা দিয়ে মুগ ডালটা আমি করেছি। আর ইভান সোনার জন্য পাবদা মাছ ভাজা আর একটা তরকারি করেছিলাম, তো সেটা এখানে নেই, আমি পরে করব। তো চলো আমি এবার স্নান করে নেব। স্নান করে এসে দেখি এদের খুব গল্প জমেছে। তো মাঝখান থেকে আমিও স্নান টান সেরে নিলাম, বাপু এরা গল্প গুজব করুক। আর হঠাৎ করে দেখলাম দিদিভাইও চলে এসেছে। এতক্ষণ দিদিভাই আসেনি। দিদিভাই বাড়ি থেকে নিয়ে এসেছিল আমাদের সবার জন্য চাউমিন।
কোথায় নিশা নিয়েছিল মা? পায়ে দিয়েছিল না? পায়ে কোথায় দিয়েছিল মনে নেই? ওর মনে নেই? আরেকটা খেতে
তো এই যে আমি স্নান করে নিয়েছি একটু বারান্দায়, বাপরে কি গরম, স্নান করতে গিয়েও ঘেমে গেলাম যেন। তো যাই হোক, বারান্দার অবস্থা বুঝতেই পারছো, জামা কাপড়, এটা একটা মিনি কলপার বলতে পারো, মানে ওপরেই ইভানকে স্নান করানো হয় আর জামা কাপড় এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। বাপরে রোদের যা তেজ দেখেছো বাইরেটা। চলো ওপর থেকে দেখায় কেমন লাগে মামনির বাগানটা। আর এই যে গাছটা দেখছো, এটা হলো কাগজ ফুল গাছ। এখন তো ফুলের সময় নয়, কিন্তু বেশ বাহারি পাতা হয়েছে। তো চলো শিগগিরই যাই ভিতরে, খুব গরম।
আম খাবে দুষ্টুরা। কেমন ছবি আসছে রে? এই তুমি কি?
তরমুজ আছে। ওরে বাবা, ওটা তো দিদি ভাইয়ের জন্য রেখেছো না তুমি? হ্যাঁ, আম্মা খেলো না, তাই আমরা একটা দিদি ভাইয়ের জন্য রেখে দিলাম না। না, আর ইভানের ভালো ভাইকে আদর করবে ইভান একটু?
ওইখানে শুয়ে দিচ্ছে, লটিয়ে দিচ্ছে সিঁড়ির নিচটাতে। জানি।
আর ইভান মামা পাপাকেও আদর করে দেবে।
এই।
ইভান মামা পাপাকেও আদর করে দেবে। ওরে বাবা, আরে হামি দিদা, ইভান মামা পাপা কোনটা? ইভান মামা পাপা, ও আবার না। ইভান মামা পাপা কোথায় দেখি দাও তো ওটা।
আর উপরেরটা
আর ইভান মামা পাপার সঙ্গে কি আছে ওটা? আর আর
ওটাকে ওটাকে ওটা কুকু কুকু। ও আমি খেয়ে
আর মা, মা বলো তো, মাও, মা বলো তো, মাও এটা বলো তো, ওগো শুনছো
দাঁড়িয়ে
কি?
তো অনেক গল্প হয়ে গেছে, ইভান সোনাকে আমি এবার কোলে নিয়ে নিয়েছি, এবার খাওয়াবো, লাঞ্চ টাইম হয়ে গেছে।
এই তুমি কোথায় গো?
আর একটু ওকে মুডটা ঠিক করে নিচ্ছিলাম যাতে খাওয়ানোর জন্য ইমপ্রেস করতে পারি আর কি।
একটা চকম হামি দিন,
ওদিকে মুগ ডাল দিয়ে দাও তো।
একটা চকম হামি।
বাবুজি দুটো রেখে দিই। এমনি খেতে বস।
ফটো আছে। নাম কি?
দাদা।
হ্যাঁ, একটু বলো তো, ওগো শুনছো?
দাদা।
জোরে বলো, ওকে শুনছো?
তো ফাইনালি আমি ইভান সোনাকে খাইয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা একেবারে একদম যাতা, এত ক্লান্ত হয়ে গেছি।
যাও যাও,
আর আমি এখন ঘরে চলে এসেছি। আর দিদি ভাইয়ের মেয়ে মানে আমার আর কি ভাগ্নি আর কি, তার সঙ্গে একটু গল্প করে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম।
আমি খাবো।
এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়, এটা
গেমের অ্যাডভার্টাইজ দেওয়া হবে না। পুচকে কি খেলছে গেম চলে দেখাবে,
মা মারবে, বলছি মারুক,
আচ্ছা এইবার এসো এসো।
তাই বলছে দুষ্টু দুষ্টু।
আমাকে মারবে।
তো রায়ের সঙ্গে আমি কিছুক্ষণ খুনসুটি করছিলাম, যাই হোক। আর এদিকে দাদু আর নাতি মিলে তাদের ঝামেলা হয়েছে কি নিয়ে, দাদু জল খেলতে দেবে না আর ইভান সোনা খেলবে। তারপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ইভান সোনাকে নিয়ে ঘুম পাড়াতে হয়েছিল আর আমিও যথেষ্ট টায়ার্ড ছিলাম। হঠাৎ বিকালবেলা উঠে দেখি যে বৃষ্টি নেমেছে, এত খুশি হয়ে গেছে মনটা। দুদিন ধরে এত বৃষ্টি জন্য হাহাকার করেছি আমরা, ফাইনালি বৃষ্টিটা হচ্ছে।
ইভান বলেছে
এখন বাজছে বিকেল প্রায় 5:30, 5:30 না 5:45।
গোগলস আর গোগলসের পাপা ঘুম থেকে উঠে গেছে।
অভিষেক ডিউটি বেরোবে কিন্তু বৃষ্টির জন্য আটকে গেছে।
আদর আদর চাল তো আদর, আর পাপাকে একটা হামি দেবে?
কি সুন্দর লাগছে না গাছগুলো, একদম সবুজ সতেজ। বৃষ্টিতে ওরাও যেন প্রাণ ফিরে পেল। এখনও অনেকটাই মেঘলা আছে, কিন্তু তাড়াতাড়ি বৃষ্টিটা থেমে গেলেই ভালো হয়, কারণ অভিষেক ডিউটি যাবে। কি সুন্দর লাগছে না? এটা পাশের বাড়ির ফুল, ওই সাদা ফুলটার নাম আমি ভুলে গেছি। আর ওইটা তো কলাবতী, তোমরা সবাই জানো। তো চলো অভিষেক এখন ডিউটি বেরোবে, আর আমিও ইভান সোনাকে একটু খাইয়ে নিই। কি দারুণ লাগছে সবুজ সবুজ রং, বৃষ্টির পর যেন গাছগুলোর একটা অন্যরকম লাগে। আর এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, উফ দারুণ আজকের ওয়েদারটা। আকাশে মেঘ থাক আর যাই থাক, এখন যেন না হয় বাপু, কারণ অভিষেক এখন বেরোবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর ব্যাপার লাগছে আর কি। যাই এবার আমার ছানাটাকে এবার খাওয়াই।
ইভান সোনাকে দুদিন নন্দর কাছে নিয়ে যাবে, এখন একবার নিয়ে যাবে, কাল সকালে একবার নিয়ে যাবে।
এখন ইভান সোনা কি করবে? দুঃখে আছে, খেতে হবে তো, খেতে হবে না। বিকেলে হঠাৎ কারেন্ট চলে যাওয়ায় আর অনেকক্ষণ অনিশ্চয়তা থাকায় আর ব্লগটা কন্টিনিউ করিনি অন্ধকারে। তো আজকে সকালে গুড মর্নিং হয়ে গেল। সকাল সকাল একদম গাছগুলো সতেজ, তাই তোমাদের দেখাতে এলাম। কালকে বৃষ্টির পর কি সুন্দর লাগছে, আর গোলাপটাও কিন্তু অনবদ্য লাগছে, তাই না? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। লাইক করতে ভুলো না।